দুধ ছাড়া সুষম খাদ্য তালিকা একেবারেই অসম্পূর্ণ। অনেকেই সকালে, আবার অনেকে রাতে ঘুমোতে যাওয়ার আগে দুধ খেয়ে থাকেন। দিনের ঠিক কোন সময়ে দুধ খেলে উপকার বেশি সে সম্পর্কে রয়েছে অজ্ঞতা। অথচ সঠিক সময়ে সঠিক উপায়ে দুধ খেলে এর পর্যাপ্ত পুষ্টিগুণ পাওয়া যায়। আমরা সচরাচর রাতে ঘুমানোর আগে হালকা গরম দুধ খাই। রাতে ঘুমানোর আগে দুধ তারা খাবেন যাদের ঘুমের সমস্যা আছে। দুধে ট্রিপ্টোফ্যান এবং মেলাটোনিন আছে। ট্রিপ্টোফ্যান শরীরে সেরোটোনিন নিঃসরণে সাহায্য করে এবং সেরোটোনিন স্নায়ুকে শান্ত রাখে, দুশ্চিন্তা দূর করে, যার ফলে দ্রুত ঘুম আসে। আর মেলাটোনিন মেলাটোনিন জৈবিক ঘড়ি নামে পরিচিত, যা আমাদের ঘুম চক্র নিয়ন্ত্রণ করে। আর হালকা গরম খাবারও স্নায়ুকে শান্ত রাখে। সকাল বা বিকালে দুধ খাবেন তারাই যারা ওজন কমাতে চান, আবার দুধের পুষ্টিগুণও চান, তারা সকালে বা বিকেলে দুধ খাবেন। কারণ দুধে আছে ন্যূনতম একশো বিশ ক্যালোরি, আর ঠিক ঘুমানোর আগে দুধ খেলে ক্যালোরি খরচ হয় না, যার ফলে ওজন বেড়ে যাওয়ার আশঙ্কা বাড়ে। অন্যদিকে দুধ অধিক পুষ্টিগুণ সমৃদ্ধ খাবার হওয়ার কারণে এর মধ্যে রয়েছে ক্যালসিয়াম, আয়রন, ভিটামিন সহ নানা পুষ্টি। সকালে বা বিকেলে হাঁটার পর, হালকা শারীরিক ব্যায়াম করার পর দুধ খেলে ওজনও কমবে এবং সঠিক পুষ্টিগুণও পাওয়া যাবে। আমরা অনেকেই দুধের সঙ্গে কলা, বাদাম বা আম মিশিয়ে খেয়ে থাকি, কিন্তু দেখা গেছে দুধের সঙ্গে এসব খাবার মেশালে হজমের সমস্যা হয়। সুতরাং এসব খাবার মিশিয়ে খাওয়া থেকে বিরত থাকতে হবে। তাছাড়া এতে রক্তের শর্করাও বেড়ে যেতে পারে। যাদের রক্তে চর্বি আছে অথবা ডায়াবেটিক রোগী, তারা অনেকেই দুধের সঙ্গে পানি মিশিয়ে খেয়ে থাকেন। এক্ষেত্রে অবশ্যই মনে রাখতে হবে, দুধের সঙ্গে পানি মেশালে এর পুষ্টিগুণ কমে যায়। চর্বিবিহীন দুধ খেতে চাইলে দুধের ওপরের সর ফেলে দিয়ে খেতে হবে।